হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে ফুল গাছ নয়, এমনি আমি একটা গাছ দেখাবো। যারা আমরা অনেক বাগান করি তারা কিন্তু এই গাছটা আমাদের প্রত্যেকের বাগানিদের ঘরেই এই গাছটা আমরা লাগাই। সেটা হচ্ছে একটা কারি পাতা গাছ। আর কারি পাতা গাছ কিন্তু আমাদের খুব উপকারী একটা গাছ। এই পাতাগুলো তো খুব কাজে লাগে এবং পাতাগুলো যেমন আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেমনি কিন্তু এই পাতা ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়। আর এই গাছের পাতাগুলো দেখতে খুবই সুন্দর হয়, আর এই গাছে কিন্তু ফুল ফল সব দেখা যায়। তো আমি এখানে দেখাচ্ছি আমার দুটো কারি পাতা গাছ আমি করেছি। তো একটা এমনি আমার আগের থেকেই ছিল, তার থেকে আবার কাটিং করে এই দেখুন এই গাছটা আমি করেছি। তো দুটো গাছই খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই সময় কারি পাতা গাছে কিন্তু গ্রোথ নেয়, যেহেতু এই সময় ওদের ফুলটা ফল হয় ফুল হয়, তাই জন্য এই সময় কারি পাতা গাছের গ্রোথ নেয়। দেখুন কত সুন্দর ফ্রেশ। তবে কি কারি পাতা গাছের একটাই জিনিস যে আপনার নিচের দিকে কিন্তু কোনো ডালপালা থাকে না, উপর দিকে পাতাগুলো ঝাড় হতে থাকে। কারি পাতার নিচের দিকে কোনো ডালপালা বেশি দেখা যায় না, নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে হলুদ হয়ে পড়ে যায়, তারপরে আবার উপর দিকে পাতা গজায়। মানে যেই আমাদের যেমন অন্য গাছগুলো আমরা কেটে দেবো তখন সেখান থেকে আবার ব্রাঞ্চ বেরোয়, কারি পাতার কিন্তু ধরন মানে নিয়মটা আলাদা। কারি পাতা ওপর দিক থেকে ব্রাঞ্চ ছাড়ে, একদম পাতাগুলো মানে পাতা ছাড়বে, ব্রাঞ্চ তো নয়, পাতা ছাড়ে খালি। তো এদের আর কারি পাতা গাছের যে ফুলগুলো হয়, ফুলের মধ্যে থেকে আবার কিন্তু সুন্দর দেখে কালো কালো রঙের ফলও হয়। সেই ফলগুলো যখন মাটিতে পড়বে তখন সেই থেকে আবার নতুন গাছ হয়। দেখুন কারি পাতা গাছের নিচের দিকের একদম ডান্টার মতো হয়ে থাকে, বেশি ব্রাঞ্চ বেরোয় না। আর যেটা আমি বললাম এখনই যে ওপর দিকে পাতা বেরোতে থাকে। আর এই গাছগুলো সবসময় এরকম নিচের দিকে এরকম করে পাতাগুলো দেখবেন, আপনারা গাছের দিকে লক্ষ্য করবেন, এদের পাতা সবসময় নিচের দিকে নামানো থাকে বেশিরভাগ সময়। অনেকটা নিম পাতার মতো দেখতে হয় এই পাতাগুলো, আর খুব সুন্দর গন্ধ। এই যে পাতাটাকে যদি আপনি হাত দিয়ে ধরেন, তা আপনার হাতটা যদি নাকে দেন, দেখবেন খুব সুন্দর একটা কারি পাতার একটা গন্ধ আছে, যেই গন্ধটা অনেকেই মানে সাউথ ইন্ডিয়ানরা তো খুবই পছন্দ করে, কিন্তু এখন সব পুরো সবাই অনেকেই কিন্তু এই কারি পাতার গন্ধ খুব ভালোবাসে, তাই জন্য রান্নার কাজে অনেকেই ব্যবহার করে। আমারও কারি পাতার গন্ধ কিন্তু খুব ভালো লাগে, আমরাও অনেক কিছুতে ব্যবহার করি কারি পাতা, ওই জন্যই কারি পাতা গাছ লাগানো। আর আমাদের বাড়িতে তো মানে বিশাল বড় কারি পাতা গাছ আছে, যেটা থেকেই এই সব গাছগুলো আমরা করি। যে বীজ থেকে বলুন, কাটিং থেকে বলুন, ওই বড় গাছটা থেকেই আমাদের এই কারি পাতা গাছগুলো করা। আর এই কারি পাতা গাছে দেখবেন ছোটো ছোটো বাসা হয়, সেটা মাকড়সা খুব বাসা করে ফেলে, সেগুলো একটু খেয়াল রাখলে কারি পাতা গাছে এমনি কোনো রোগ পোকার আক্রমণ হয় না। খুবই সিম্পল এর মানে পরিচর্যা, কোনো কিছু মাঝে মাঝে একটুখানি খাবার দিয়ে দেবেন, তারপরে দেখবেন পাতা সুন্দর করে গজায়। আর এর মাটিটা আমার দেখাচ্ছি, মাটিটাও দেখুন কতটা সুন্দর ঝুরঝুরে। আর তবে কারি পাতা গাছের মানে মাটিটা আপনাকে 80-70% কিন্তু মাটি দিতে হবে, আর 10% বালি দেবেন। আমি সেইভাবেই মাটিটা রেডি করি। খুব বেশি যে একদম ঝুরঝুরে জল সাথে সাথে বেরিয়ে যাবে এরকম মাটি না করাই ভালো, কারণ কারিপাতা গাছে প্রতিদিন কিন্তু জল দিতে হবে, বিশেষ করে এই গরমের দিনে খুব। আর শীতকালে তো কারিপাতা গাছের চেহারাই খারাপ হয়ে যায়, পাতাগুলো কেমন ঝরে ঝরে যায়, হলুদ হতে থাকে। তো শীতকালের তো ব্যাপারটাই আলাদা। এই সময় যেহেতু গ্রোথ নেয় তাই এই সময় খুব পরিচর্যাটা একটু ভালো করে করতে হবে। আর আমি দেখুন দুটোই 8 ইঞ্চির পটে কিন্তু বসিয়ে রেখেছি। তো 8 ইঞ্চির পটে এইটা যেহেতু ছোট নতুন গাছ তাই জন্য এটা একদম বেশি পাতা এখনও ছাড়েনি। আর এই পাশেরটা কিন্তু পুরনো গাছ, তাই মানে প্রায় 2-3 বছর তো হয়েই গেছে, তাই জন্য ওইটাতে বেশি পাতা ছেড়েছে। আর এটা দেখুন, এটা একটা বীজ পড়ে আমি কিন্তু বীজ থেকে লাগিয়েছি, একটা বীজ পুঁতে রেখেছিলাম, তো দেখুন এখন শিকড় হয়ে গেছে, মানে গাছ তো বেরিয়েইছে বীজ থেকে, আর নিচ দিয়ে শিকড়ও বেরিয়ে গেছে। তো এবার এটাকে আমাকে অন্য একটা জায়গায় আমাকে এটাকে শিফট করতে হবে, যে কোনো একটা টবের মধ্যে আমি বসাবো। তো এখন পাতাগুলো একটু কেমন হয়ে আছে, মানে জলটা আমি কম দিয়ে ফেলেছিলাম, বুঝতে মানে খেয়াল করিনি, প্যাকেটের মধ্যে ছিল তো, তো তাই জন্য একটুখানি গাছটা খারাপ হয়ে গেছে। তো মানে কিছুদিনের মধ্যে এটা ভালো যখন হয়ে যাবে আমি ঠিক এটাকে টবের মধ্যে বসিয়ে দেবো। আর কারি পাতা গাছে আমি যেটা বললাম যে রোদেরও খুব দরকার, আপনারা রোদে রাখবেন, কিচ্ছু হয় না, একদম পাতা সতেজ থাকে, কিচ্ছু হবে না। আমার তো দুটো গাছই খুব রোদের মধ্যে রয়েছে, কোনো অসুবিধে নেই রোদে রাখলে। যত রোদে রাখবেন কারি পাতা গাছে কিন্তু ততই ভালো। আর এই যে বললাম নিচের দিকের পাতা আস্তে আস্তে শুকোতে থাকে, দেখুন এবার আস্তে আস্তে কী হবে, এই গরমটা চলছে তো দেখবেন আস্তে আস্তে দু একটা ডাল শুকাতে থাকবে, কোনো অসুবিধে নেই। শুকালে ওইটা নিচ থেকে টেনে বার করে দেবেন, আমি তো তাই করলাম। আর আমরা যে কারি পাতাটা যে আমরা ব্যবহার করি রান্নার কাজে, আমরা কি করি পুরো এই যে পুরো এই যে ঝাঁক, এই যে ওপর এইটার আমি দেখাচ্ছি, এর ওপরে তো কোনো ফল হয়নি, কিন্তু এই যে আমরা কারি পাতার যে পাতাটা যখন নিই তখন কিন্তু এটা ডাল শুদ্ধই নিয়ে নিই। ডালগুলো কিন্তু আমরা রেখে দিই না, কারণ ডালগুলো রেখে দিলেও কোনো লাভ নেই, ওর থেকে আর নতুন করে কোনো পাতা গজাবে না। তো আমরা ওই ডালটা দেখুন এমনি করে নিয়ে কেটে বার করে নিয়ে নিতে হয় কারি পাতার। আর প্রত্যেক বছর একে প্রুনিং করে দিতে হবে, প্রুনিং করে দিলে তবে কী হবে, একটা থেকে দুটো ব্রাঞ্চ হবে। আমার যেমন ওই পাশের গাছটাতে হয়েছে দেখুন দুটো ব্রাঞ্চ, দুটো না দুটো তিন চারটে হয়েছে, যেহেতু ওখান থেকে আমরা ব্রাঞ্চ কাটি। আর এই দেখুন এইগুলো হচ্ছে সব বীজ থেকে আমাদের চারা যে মানে তৈরি হয়েছে। আর যখন নতুন নতুন গাছ রেডি হয় দেখুন এর গাছের ডালগুলো কতটা সবুজ থাকে, একদম কচি দেখেই বোঝা যাচ্ছে এগুলো বীজ থেকে একদম পড়ে পড়ে অজস্র পরিমাণে বীজ এখান থেকে পড়ে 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 দেখুন এই কত হয়েছে। আর গরমের দিনে এদের চারাগুলো বেশি বেশি করে বেরোয় কারি পাতা গাছের। আর বা এগুলো নার্সারি থেকে কিনতে গেলে কিন্তু কারি পাতা গাছের অনেক দাম নেয়, একটু বড় গাছ হলেই আমাদের এখানে 150 টাকা করে, 100-র ওপরে তো দাম নেবেই। তাই মানে কারি পাতা গাছ যতটা মানে যদি কোথা থেকে আনা যায়, একটু কাটিং আনলেই কারি পাতা গাছের কিন্তু মানে বাঁচিয়ে দেওয়া যায়। আর এই দেখুন কত বড় কারি পাতা গাছ, এরও নিচের দিকে দেখলেন তো কোনো ব্রাঞ্চ নেই, সব ওপর দিকে। আর কত বড় একদম একটা যেমন মানে বড় গাছের মতো একটা রেডি হয়ে গেছে।
আর প্রত্যেক বছর এগুলোকে ব্রাঞ্চগুলোকে আমরা কেটে দিই, আবার মানে ছোট করে দিই, আবার নতুন করে কি সুন্দর করে পাতা বেরোতে থাকে, ডাল বেরোতে থাকে। এবার দেখুন কারি পাতা গাছে আমরা একটুখানি পরিচর্যা করব, বললামই খুব কম পরিচর্যাই করতে হয়, তো বিশেষ কোনো কিছু দিই না। দেখুন জলের মধ্যে আমি পাতলা করে আরেকটু খোল ভেজানো জল দিয়ে দেবো। এই খোলটাই দেখছেন আমি 2-3-4 দিন হয়ে গেছে খোলটা ভিজিয়ে রেখেছি। তো এই খোলটার জলটা আমি কি করছি, দিচ্ছি জলের মধ্যে আরও একটু জল মিশিয়ে দিচ্ছি, দিয়ে পাতলা জলটা এখন আমি এই গরমের মধ্যে দেব। এখন যেহেতু পাতা নতুন করে গজাচ্ছে, তো আবার নতুন করে যদি এই গাছটারও যদি ফল হয়, বীজ হয়, ফুল হয়, তাই জন্য আবার দিয়ে দিচ্ছি। আর ওই গাছটাতেও দিয়ে দেবো, তবে কী হবে গাছটা একটু ভালো থাকবে। তো আপনারা এইভাবে কারি পাতা গাছের পরিচর্যা করুন, কোনো অসুবিধে নেই। যদি না থাকে, অনেকে বাড়িতে ইচ্ছে কারি পাতা গাছ লাগানোর, তো তারা নিয়ে আসুন নার্সারি থেকে, তো এইভাবে করুন, খুব সহজ। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন সব ধরনের গাছের ভিডিও তো দিতে হয়, তো এটাও একটা গাছ, এটাও তো আমরা বাগানে রেখেছি, বাগানে আমরা এটারও পরিচর্যা করি, তাই এইটা নিয়েও আমি ভিডিওটা দিয়ে দিলাম আপনাদেরকে। যাদের যাদের মানে দরকার কারি পাতা নিয়ে কিছু জানার, তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কারি পাতা গাছকে এক সাইডে আপনি করে রেখে দিলেন, কোনো অসুবিধে নেই, একদম বাড়তে থাকবে। আর দেখুন কত সুন্দর আমার মাটিটা তৈরি হয়েছে। দেখুন আমার সাথে সাথে যে খোলটা দিলাম সেই জলটাও কিন্তু এক্সট্রা জলটা কিন্তু বেরিয়ে গেল। আর এটাতে জলটা পরিমাণটা কম দিয়েছি, তাই জন্য এই জলটা বেরোয়নি, এরও বেরিয়ে যেত যদি আমি বেশি পরিমাণে দিতাম। তো আপনারা এইভাবে কারি পাতা গাছের পরিচর্যা করুন খুব সহজ উপায়ে, দেখবেন আপনাদেরও কদিনের মধ্যে, তবে গাছ যত পুরনো হবে তত ফল আসবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.